গাইস, শখের পুরুষকে বিয়ে করেছি, তাই দেখো মাটি খাওয়ার জন্য শখের পুরুষকে বিয়ে করেছি, যেতে তো হবেই এখানে দাঁড়িয়ে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকে আমরা ফাইনালি পিকনিকে যাচ্ছি। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো, আজকে ওখানে গিয়ে কি কি হয়েছে আর কি কি হবে অবশ্যই তোমরা দেখতে পারবে। আমি যতটা পারি তোমাদের মাঝে দেওয়ার চেষ্টা করবো। তো চলে গেলাম, দেখতেই পাচ্ছ। তো ফট করে আমরা স্কুল থেকে বাবুজি স্কুলে পড়ে ওখান থেকে বন্ধুরা বান্ধবীরা ওরা সবাই বলছিল যে চলো আমরাও পিকনিকে যাওয়া যাক। তো আমিও বললাম ঠিক আছে, তাহলে আমরা সবাই মিলে গেছি, কজন এই বারো তেরো জন হবে মিলে গেছি। তো দেখো কথা বলতে বলতে এখানে এসে গেলাম। তো দিদিভাইও যাবে। তো তোমরা ভিডিওটা দেখে বলবে যে তোমরা একটা গাড়িতে করে যেতে পারতে। তো আমরা তা না করে সবাই একসাথে গিয়ে মজা করাটা কিন্তু আলাদা ব্যাপার। তো সবাই একসাথে দাঁড়িয়ে গিয়েছিলাম গাড়িতে, গাড়িটা আমরা নিজের, তো সবাই দাঁড়িয়ে গেছি, অনেক মজা করেছিলাম। আর বাজারে এসে দেখো লোকের এটা দেখো শুধু কীভাবে তাকিয়েছিল, আর তাকিয়ে থাকবে সবাই। দাঁড়িয়ে গিয়েছিলাম না, তার জন্য সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল, হাসছিল। আর আমি এগুলো ভিডিও করছিলাম, আর আমার বোন ছিল সাথে, সেও করছিল, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে কিন্তু, ঠিক আছে, কী কী হয়েছে, কি অনেক মজার ব্যাপার হয়েছে আর অনেক ভালো লেগেছে। আসলে কখনো কোথাও যাওয়াই হয়নি এভাবে, তো স্কুলে গিয়ে বান্ধবীদের সাথে গিয়ে অনেকটা মজা পেয়েছি, অনেকটা ভালো লেগেছে। ভাবতে পারিনি এতটা ভালো লাগবে, আগে যাওয়ার পর বুঝতে পারলাম। লোকগুলো অনেক হাসাহাসি করছিল, আমরা অনেক হাসছিলাম পিছনে বসে বসে, তো খুব ভালো লেগেছে। তো দেখো এখানে এসে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে বলছিল কোন দিকে যাবে। তো গিয়েছিলাম কোথায় তোমরা অবশ্যই বলবে, তাই না? তো গিয়েছিলাম পাশ নয়, সেটা হলো আসামে। তোমরা নাও চিনতে পারো, যারা চিনতে পারো তো চিনে গেছো। তো দেখো সব বন্ধুরা একসাথে হয়ে গেছি, জায়গায় জায়গায় থেকে উঠিয়েছি সবাইকে একসাথে করে মজা করে, অনেক ভালো লেগেছে, অনেক মজা করে যাচ্ছিলাম। আর গানও বেজেছিলো, একটা বক্স নিয়েছিলাম, তো সেটা দেইনি, হয়তো কপিরাইট আসতে পারে ভিডিওতে, তার জন্য ওটা দেওয়া হয়নি। তো ফাইনালি এসে পড়েছি। তো দেখো অনেক বড় মাঠ, এখানে নাকি সবাই পিকনিক খেতে আসে। তো আমি কখনো আসিনি, এই প্রথম আমি এলাম। এসে কিন্তু অনেক ভালো লাগছে জায়গাটা দেখে। দেখো পুরো খোলো মাঠ এখানে, আর ওদিকে ওই পাশে নদী আছে। দেখো মাঠে এসেই দেখো হাতিবাবুকে দেখতে পেয়েছি। তো সবাই বলে নাকি যেখানে যাওয়া যায় সেখানে হাতি দেখলে নাকি ভালো হয়। তো দেখো এখানে জায়গায় এসে পৌঁছেছি। তোমার হাজবেন্ডে দেখো বাসনগুলো খড়ি কাঠি যা যা ছিল গাড়িতে সবগুলো নামিয়ে দিচ্ছে। আমরা এখানে সবগুলো নামাচ্ছি সবাই হাতে হাত দিয়ে। তো দেখো বাচ্চাগুলো ভীষণ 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 খুশি, এরকম জায়গায় খোলা মাঠে পড়েছে, তাই না? নদী আছে এখানে, জলটা দেখো, জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। বাট একটু রোদ দিলে হয়তো ভালোই হতো। তো জায়গাটা অনেক সুন্দরই ছিল, বাট অল্প রোদ দিলে ভালো। তো আমরা ভেবেছিলাম আমরা একাই এসেছি, আর কেউ নেই এখানে। তো হাজব্যান্ড এসে ভালোই হয়েছে। তো এসেই দেখো দিদিভাই রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে আমরা দুই বান্ধবী অনেক মজা করছিলাম একটা কথা নিয়ে। তো এদিকে দিদিভাই ঘর থেকে সিদ্ধ করে নিয়ে এসেছিলো ডিমগুলো, তাড়াতাড়ি হবে বলে তো ঘর থেকে সিদ্ধ করে নিয়ে এসেছে। তো এটা আমরা সব বান্ধবীরা একসাথে বসে মিলে ওটাকে ডিমগুলোকে ছুলছি আর অনেক কথা বলছি, অনেক মজা করছিলাম আর অনেক ভালো লেগেছে। তো ডিমগুলোকে দিয়েছে আমাকে, আমি নাকি সবাইকে এক একটা করে দেওয়ার জন্য। তো আমি ডিমগুলোকে নিয়ে অনেক মজা করছিলাম, ভিডিও করলাম, দুই একটা শর্ট ভিডিও করেছি। তো তোমরা শর্ট ভিডিও দেখলে অবশ্যই দেখতে পারো। আর ওই পাশে দেখো আমরা ভেবেছিলাম আমরা একাই এসেছি এই ঠান্ডার দিনে, তো না দেখি আরও লোক এসেছে এখানে পিকনিক খাওয়ার জন্য। তো খুব ভালো লাগছিল, অনেক লোক। আর ওইদিকে গরম জল করছে, আর আমার হাজব্যান্ডে দেখো ওইদিকে হাঁস কেটেছে, ওটাকে চাপা করছে। আর বাচ্চারা দেখো খুব দৌড়াদৌড়ি, খুব মজা করছে। আর এদিকে দেখো সবজি কাটাকাটি রেডি হয়ে যাচ্ছে, রান্না হবে মাছের তরকারি, মাংস তরকারি। তো ভিডিওটা বেশি লম্বা করিনি, খাটো করে দিয়েছি। আবার তোমরা বলবে অনেক লম্বা করেছি, দেখবে না, তার জন্য খাটো করে দিয়েছি। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখো। তো রান্না বাড়া শেষ, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন তো আগে দেখো বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, ওদের অনেক খিদে লেগেছে। তারপর আমরা খাবো সবাই মিলে। তো দেখো এক বান্ধবী ভাত দিচ্ছিলো আর আমি এখানে ভিডিও করছিলাম। তো দেখো আমিও বসে গেছি, আমরা সবাই বসে গেছি। সেটা আমার বান্ধবীর আমি বলছিলাম আমরা দুজনে তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নিই। তো দুজনে খুব তাড়াতাড়ি করে বাসনগুলো ধুচ্ছি। আর নদীটা কাছেই ছিল, জল অনেক ভালো, তো এখান থেকেই বলছিলাম ধুয়ে নিয়ে যাই ভালো হবে, তারপর ঘরে গিয়ে ভালো করে ধোবো। বান্ধবী বলছে ঠিক আছে, এখান থেকে অল্প ধুয়ে নিয়ে যাই, তারপর ঘরে গিয়ে ভালো করে ধুয়ে নিস। তো সব দেখো সবাই মিলে মিশে সব বান্ধবীরা একসাথে হয়ে খাওয়া, মজা করাটা অনেক অনেক মানে অনেক ভালো একটা, মানে অনেক খুশির ব্যাপার, তাই না? তো এদিকে খড়ি অনেকগুলো বেঁচে গেছিলো, আর এরা দেখো এখানে খড়িগুলোকে আগুন জ্বালিয়ে বা পুরো মজা করছে। আর দিনটা অনেক ঠান্ডা দিয়েছিল, আর জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, আর একটু রোদ দিলে কিন্তু আর অল্প ভালো লাগতো। তো কিছু ব্যাপার না। তো দেখো সন্ধ্যায় হয়ে যাচ্ছে, এখন চলে যাব, কিন্তু অনেকটা খারাপ লাগছিল, কারণ একটু সময়ের জন্য আসলেও কিন্তু জায়গাটা একটা মায়া মায়া একটা ভালোবাসা বসে গেছিলো, অনেক ভালো লেগেছিলো জায়গাটা। তো দেখো এখন আমরা গাড়িতে উঠে যাচ্ছি, আর কেউ কেউ বাইকে চলে যাবে। তো সবাইকে টাটা। আরও লোক ছিল না এখানে, তারা আরও দেরি করে গিয়েছে। তো টাটা, বাই বাই, টাটা।
চলে যাচ্ছি এখন বাড়িতে। টাটা।